নমস্কার। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে প্রথম রাজ্যের সমস্ত সাধারণ পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষককে, শিক্ষিকাদের আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামী 27শে ফেব্রুয়ারি আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে রাজ্য জুড়ে school Boycott বা কর্মবিরতি এবং বিভিন্ন জেলাগুলোতে ডিএম অফিসে আমরা আমাদের ডেপুটেশন দেব। স্বাভাবিকভাবেই এই কর্মসূচিটা নেওয়ার কেন প্রয়োজন হলো এবং কি পরিপ্রেক্ষিতে নেওয়া হলো সেই আলোচনাটা আসবে এবং বিভিন্ন গ্রুপগুলোতে এই নিয়ে নানান বক্তব্য, নানান মতবাদ আছে, এগুলো থাকবে। কিন্তু আমি একটা কথা বলি যে কে ডেকেছে, কারা ডেকেছে, এগুলো ভুলে যান। এখানে কেউ নেতা না, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, অর্থাৎ যারা যারা নিজেদের বঞ্চিত মনে করেন তারা তারা সবাই এই কর্মসূচি পালন করবে। কে ডাকলো কে ডাকলো না, আমি কোন নেতার অনুগামী কোন নেতার অনুগামী না, এগুলো ভুলে যান। 20টা বছর জীবনে চলে গেছে আমাদের, মূল্যবান 20টা বছর। এখন আমরা প্রত্যেকেই প্রায় বার্ধক্যের দিকে এগোচ্ছি, ঠিক আছে? আমাদের না আছে পেনশন, না আছে একটা রিটায়ারমেন্ট বেনিফিট সম্মানজনক, ওই 4-5 লাখ টাকা কোনো দাম নেই। যারা মরে যাচ্ছে তারা পাচ্ছেও না। 20 বছর চাকরি করা বলো, মরে গেলে বাড়ির পরিবারের দেখেছেন পার্শ্ব শিক্ষকের স্ত্রীকে রোলারের চাকা মুছতে হচ্ছে। এই হচ্ছে পার্শ্ব শিক্ষকদের সিনারিও। তা লাস্ট 14 বছর ধরে, 13-14 বছর ধরে আমাদের মাত্র একবার মাত্র মাইনে বেড়েছিল। তারপর থেকে লাস্ট 7 বছরে, 18 সালের পর থেকে লাস্ট 7 বছরে এক টাকা মাইনে বাড়েনি, অথচ বাজার দর ঊর্ধ্বমুখী। এবং এই বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে পে কমিশন হচ্ছে, ডিএ হচ্ছে, সবকিছু হচ্ছে। তারা কিন্তু আন্দোলনও করছে ন্যায্য ডিএর দাবিতে, সমর্থন করি, তারপরও তাদের ডিএ প্রত্যেক বছর বাড়ছে। আমরা কি করছি? আমাদের প্রত্যেক বছর একটা করে নতুন সরকারি কমিটি উপহার দিচ্ছে, আর তারপর কিছু মানুষ, কিছু পার্শ্ব শিক্ষক বলছে ওদের একটু সময় দিন, ওরা এত সময়, কত সময় লাগবে আর, এ তো কাশ্মীর সমস্যার সমাধান হয়ে যেত। কই আপনারা ভুলে গেছেন হয়তো, জানেন না বা ভুলে গেছেন, কলেজও এরকম পার্ট টাইম চুক্তিভিত্তিক শিক্ষক নেওয়া ছিল, অধ্যাপক নেওয়া ছিল, তারাও এরকম চুক্তিতে নিয়োগ ছিল খুব সাধারণ টাকায়, 2-4-5 হাজার টাকায়। তাদেরকে কিন্তু 40,000 45,000 টাকা মাইনে করে দিয়েছে এই সরকার, এই সরকার মাইনে করে দিয়েছে এবং তাদের নাম দিয়েছে স্যাট, স্টেট এডেড টিচার। তাদেরকে অধ্যাপক না বলে বলছে স্টেট এডেড টিচার।
সেই টাকা এই সরকার কিন্তু বেয়ার করে। এবং এই সরকারই গেল বছর জানুয়ারি মাসে একটা অর্ডার বার করেছে, সমস্ত চুক্তিভিত্তিকের তথ্য চেয়েছিল, চিফ সেক্রেটারি একটা অর্ডার করেছিল, সেই অর্ডারের কপি আমার কাছে আছে। সেটাই বলেছিল 2011 থেকে 2024 সাল অবধি যেসব চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী আছে তাদের তথ্য বিভিন্ন দপ্তর থেকে জমা দিতে। এবং খুব সঙ্গতভাবে দেখা গেল যে এই 11 থেকে 24-এ যারা নিয়োগ হয়েছে তাদেরকেই 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর এই অভিজ্ঞতার নিরিখে তাদের মাইনে হয়ে গেল প্রচুর। মানে ধরুন আমি আমাদেরটা দিয়েই বলছি যে আমরা এখন প্রায় অধিকাংশ 15 থেকে 20 বছর চাকরি করছি। তা 20 বছর চাকরি করলে গ্রুপ সির মাইনে হওয়া উচিত এই লাস্ট 1/3/2024 অর্ডার অনুযায়ী গ্রুপ ডির মাইনে 37,000 আর গ্রুপ সির মাইনে 39,000। প্রত্যেক বছর একটা 1200-1400 টাকা করে প্রত্যেক বছর করে বাড়বে। তাহলে আমরা যারা পার্শ্ব শিক্ষক তারা পাই কত? 9,700 সামথিং প্রাইমারিতে, আর আপারে হচ্ছে 12,000 সামথিং। তাহলে আমাদের অপরাধটা কি? আমাদের কি অপরাধ যে আমরা এই চুক্তিভিত্তিকে পেলাম না? আমাদের দিয়ে ভোটের কাজ করাবে, তখন বলবে আমরা পার্মানেন্ট। আমাদের দিয়ে ওই সারা বছর ভোটের নাম তোলা, বিএলও, ডিওটি ফুটি সেগুলো সব করাবে। আমাদের দিয়ে ভোটের সব রকম কাজ করাবে। আমাদের দিয়ে এই যে দুয়ারে সরকার হয় সেখানেও আমাদেরকে দিয়ে ঠেলে দেওয়া হয়। এমনকি ওই স্টুডেন্ট ক্রেডিট কার্ড আমি নিজেও করেছি, স্টুডেন্ট ক্রেডিট কার্ডও আমাদের পাঠায় ব্যাংকে ছাত্রছাত্রীর সাথে যোগাযোগ। তাহলে সরকারের সমস্ত দায় দায়িত্বগুলো আমরা কিন্তু পালন করছি লোকাল লোক হিসাবে। এমনকি করোনার সময় মিড ডে মিলের সমস্ত দায় দায়িত্ব কিন্তু পার্শ্ব শিক্ষকরাই বেশি পালন করেছে। অথচ এই সরকার আমাদের প্রতি সম্পূর্ণ উদাসীন। আমরা কিন্তু কেউ সরকারের সঙ্গে লড়াই করতে আসেনি, সরকার সঙ্গে অন্ধ বিরোধিতা করতে আসেনি, সরকার পরিবর্তনের ডাক দিতে আসেনি। সরকারের সঙ্গে আমরা লড়াই করব কেন? এটা আমাদের কাজ নয়। যারা রাজনীতি করে, যারা রাজনৈতিক দল, তা তাদের কাজ, এটা আমাদের কাজ নয়। আমাদের কাজ আমাদের যা প্রাপ্য সেই ন্যায্য প্রাপ্যটাকে তুলে ধরা। আপনারা দেখেছেন ইতিমধ্যে গত বছর বিহারে পার্মানেন্ট করে দিয়েছে পার্শ্ব শিক্ষকদের, এর আগে মণিপুরে করেছে, বহু জায়গায় পার্শ্ব শিক্ষকদের পার্মানেন্ট করছে। সেখানে আমাদের রাজ্যে পার্মানেন্ট করা তো দূরে থাক, যে যেটা চুক্তিভিত্তিকদের জন্য যে সরকার একটা অর্ডার বার করেছে গ্রুপ সি গ্রুপ ডি, সেই অর্ডারও আমাদের জন্য লাগু হচ্ছে। মানে আমরা গ্রুপ সি গ্রুপ ডির চেয়েও নিচে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা একটা গ্রুপ সি গ্রুপ ডি উপর ভিত্তি করে একটা কেস করেছি। সেখানে বিচারপতি বারংবার বলেছে যে কেন বিচার ব্যবস্থাকে হস্তক্ষেপ করতে হবে, রাজ্য সরকার ঘোষণা করুক, কিন্তু আজ অব্দি ঘোষণা করা হয়নি। ইতিমধ্যে তিনবার সরকারি সংগঠন পরিবর্তন ঘটেছে, ঠিক আছে, এবং প্রত্যেকবারই হচ্ছে হবে, কিন্তু শেষ পর্যন্ত কিছু হয় না। সবচেয়ে অবাক লাগে যখন রাজ্যের মন্ত্রী প্রতিশ্রুতি দেয়, কথা দেয় অন ক্যামেরায়, তারপরও সেটা যখন ঘটে না, অবাক হতে হয়, বিস্মিত বোধ করি। কারণ রাজ্যের শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী ভোটের আগে, লোকসভা ভোটের আগে গেল বছর বলেছিলেন যে আমাদের ফাইল রেডি, ভোটের এমবার্গোর জন্য ঘোষণা করা যাচ্ছে না, ভোট মিটলেই আমাদের মাইনে বৃদ্ধি ঘোষণা হবে। ভোট মিটে গেল, এক বছর হতে চললো, হলো না। গেল বছর আগস্ট মাসের 9 তারিখ মুর্শিদাবাদের মিটিং এ বলেছিল মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে, কাদের কাদের কতজন করে পাশ হয়েছে সেগুলো উনি পরপর করে বলেছেন, ভিডিও আছে আমার কাছে। ওই সেটাও তো কিছু হলো। সরকারি সংগঠনের নেতৃত্ব বললো সব রেডি, সবার সঙ্গে কথা হয়ে গেছে, পুজোর মধ্যে মাইনে ঢুকবেই, তাই ঢুকলো না। বললো যে আপনারা এই বাজেটে পাবেন একদম শিওর, পার্শ্ব শিক্ষকদের মাইনে বাজেটে বৃদ্ধি হচ্ছেই, এমনকি বিভিন্ন ওই ছোট ছোট অনলাইন পত্রপত্রিকায় বেরোতে শুরু করলো, কিন্তু শেষ পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের মাইনে বাড়লো, ডিএ বাড়লো। অনেকে বলবেন কেস করেছেন, আন্দোলন করলে মাইনে বাড়ে না, তাহলে যারা ডিএ আন্দোলন করে যাচ্ছে বছরের পর বছর, তাদের মাইনে, তাদের প্রত্যেক বছর ডিএ 3% 4% বাড়ছে কেন? তাদের পে কমিশন বসছে কেন? সুতরাং আমরা তো সরকারের বিরোধিতা আন্দোলন করিনি, এতদিন আলাপ আলোচনার মধ্যেই ছিলাম, সরকারের পক্ষে দাঁড়িয়ে লোকসভা ভোটের আগে মিছিল করেছি আমরা, প্রথম আবেদন সমাবেশ, দ্বিতীয় আবেদন সমাবেশও আমরা সরকারের পক্ষে দাঁড়িয়েই করেছি, সরকারের কোনো বিরোধিতা আমরা করিনি। এবং আজও এই যে আমরা যে 27 তারিখ যে আমরা কর্মবিরতি ডেকেছি বা ক্লাস বয়কট বা কর্মবিরতি যাই বলুন, সেখানেও কিন্তু আমরা সরকার বিরোধিতা করছি না, কোনোভাবেই সরকারের কানে আমরা আমাদের দাবিটুকু পৌঁছতে পারছি না। এবার এটা মজার বিষয় যে আমাদের দেশে, আমাদের রাজ্যের যে সমস্ত সরকারি দল বাদে বা সরকারি প্রশাসন বাদেও যে বিভিন্ন রাজনৈতিক বিরোধী দল রয়েছে, তারাও আমাদের কথা কেউ বলে না। সরস্বতী পুজো হচ্ছে কি হচ্ছে না সেই নিয়ে বিধানসভায় ধুমধুমার, হ্যাঁ, সেই নিয়ে বিধানসভায় ধুমধুমার। কিন্তু যারা সরস্বতীর উপাসক, সেই শিক্ষকরা যে অভুক্ত পেটে রয়েছে, না খেয়ে রয়েছে, সেই কথা কেউ বলে না, না শাসক বলে না বিরোধী বলে। তাহলে আমাদেরকে স্বাভাবিকভাবেই বলতে হবে, স্বাভাবিকভাবে আমাদের রাস্তায় নামতে হবে। আচ্ছা বলুন তো আমাদের কি কম আছে? এই সরকারই তো আমাদেরকে যাদের এইচএসএ 50% নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশে তাদেরকে এইচএসএ 50% করিয়েছে। এই সরকারই সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশে যে ডিএলএড না থাকলে প্রাইমারি আপার প্রাইমারিতে পড়ানো যাবে না, তাহলে এদেরকে ডিএলএড করো, আমরা আবার ডিএলএড করলাম। তাহলে আমরা তো সমস্ত যোগ্যতার মান পূরণ করলাম এই সরকারি আদেশে, সরকারের নির্দেশে, সে কেন্দ্রীয় সরকার বলুন রাজ্য সরকার বলুন। তাহলে আমরা কেন আমাদের যোগ্যতার নিরিখে মাইনে পাবো না?
কেন্দ্রীয় সরকার, আমি রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারকে সবসময় দোষারোপ করি, এবং আমাদের কেসের প্রথম পার্টি কিন্তু কেন্দ্রীয় সরকার। তার কারণ এটা যৌথ প্রজেক্ট সর্বশিক্ষা অভিযান, সেখানে কেন্দ্র এবং রাজ্য ভালো করে বুঝতে হবে যে অন্ধ রাজ্য বিরোধিতা কিন্তু আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন। তার জন্য যেটা করা দরকার সেটা আমরা চেষ্টা করি। যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, বছরের পর বছর টাকা দিচ্ছে, তাহলে আপনি যাদের জন্য টাকা দিচ্ছেন, শুধু চেয়ার বেঞ্চ টেবিল এসবের জন্য টাকা দিলে হবে? যারা শিক্ষার মান উন্নয়ন করবে তাদের কথা কিছু ভাবলেন না। আপনারা একটা জাতীয় শিক্ষানীতি তৈরি করলেন, অথচ সারা দেশে আপনাদের আমলেই, মাননীয় প্রধানমন্ত্রী বাজপেয়ীজির আমলে সুপ্রিম কোর্টের নির্দেশে সর্বশিক্ষা অভিযান চালু হয়েছিল এবং আপনারা এই চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগ করেছিলেন। এখন তো মনে হয় আপনারা চুক্তিভিত্তিক টিচার নয়, চুক্তিভিত্তিক কৃতদাস নিয়োগ করেছিলেন। যার ফলে আপনারা কেন্দ্রীয় সরকার যে কেন্দ্রীয় শিক্ষানীতি চালু করলো, সেখানে পার্শ্ব শিক্ষক, সারা দেশের পার্শ্ব শিক্ষকদের ব্যাপারে কোনো রকম গাইডলাইন নেই, কোনো রকম কথাবার্তা নেই। এবং আপনারা যখন টাকা দেন সেখানেও একটা লামসাম টাকা দেন, আপনারা বলে দেন না যে এইটা শিক্ষকদের আপনাকে দিতেই হবে। আপনারা তখন খালি বলেন যে এটা তো যৌথ ব্যবস্থা। তো যৌথ ব্যবস্থায় আপনারা যদি এটা বাধ্য করতে পারেন যে ডিএলএড করতেই হবে, এইটাতে 50% করতেই হবে, তাহলে যৌথ শিক্ষা ব্যবস্থা আপনারা এটাও বাধ্য করতে পারে যে একটা শিক্ষককে, পার্শ্ব শিক্ষককে সারা দেশে মিনিমাম 20,000 টাকা দিতেই হবে, মিনিমাম 20,000 টাকা দিতেই হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট 20,000 টাকা দেবে, তার উপর রাজ্য সরকার তার 40% দেবে। তাহলে তো একটা লোক ভদ্রভাবে খেয়ে দিয়ে বাঁচতে পারে। কেউ তো চাইছি, বলছি না আমরা এসএসসি পার্মানেন্ট টিচারদের সমান মাইনে দিন, আমাদের ন্যূনতম চাহিদা তো আমাদের, যেটা আপনারা কলেজ শিক্ষকদের ক্ষেত্রে করেছেন, স্যাট যাদেরকে বলেন, আপনারাই তো করেছেন, আপনারাই তো আমাদের ডিএলএড করেছেন, আপনারাই তো আমাদের এইচএসসি 50% যাদের তাদের করিয়েছেন, তো সব রকম যোগ্যতা তৈরি করেছেন। আপনারাই তো অর্ডার বার করেছেন যে কোনো জায়গায় 40% টিচার স্টুডেন্ট রেশিও পার্শ্ব শিক্ষকদের ধরে করতে হবে। তাহলে পার্শ্ব শিক্ষকদের দিয়ে আপনি সব করাবেন, দরকারের সময় পার্শ্ব শিক্ষকরা প্রায় পার্মানেন্টের মতন, অথচ মাইনের বেলা তখন হয়ে যাবে চুক্তিভিত্তিক। অথচ চুক্তিভিত্তিকদের ক্ষেত্রে যে আপনারা 1/3/2024 নিয়ম করলেন, সেক্ষেত্রেও সেই সুবিধাটাও পার্শ্ব শিক্ষকদের দিলেন না। তাহলে আপনারা কি চান? পার্শ্ব শিক্ষকরা পরিবারগুলো না খেয়ে মরুক, আর সরকারি সংগঠন খালি প্রলোভন হয়ে যাচ্ছে, হয়ে যাবে, ফাইল রেডি। আপনি বলুন তো, আমরা কারোর সঙ্গে শত্রুতা নেই, কারোর উপর রাগ নেই। আইসিটি কম্পিউটার 5-6 বছর আগেও যারা একটা এজেন্সির মাধ্যমে, প্রাইভেট এজেন্সির মাধ্যমে নিয়োগ হয়েছিল, আজ তাদের মানে 25-30 হাজার টাকা হয়ে গেছে। আর আমরা, সরকার আমাদের নিয়োগ করেছিল পেপারে অ্যাড দিয়ে, 20 বছর ধরে আমরা চাকরি করছি, আমরা পাচ্ছি 10,000 টাকা। আর আমাদের পাশে বসে যারা এজেন্সির মাধ্যমে নিয়োগ হয়েছিল 5 বছর আগে, তারা আজকে পাচ্ছে 25-30 হাজার টাকা। কতদিন সহ্য করবো আর? আমি জানি সরকার অনেক শক্তিমান, তারা অনেক কিছু করতে পারে, তাদের কাছে আমরা নগণ্য, কিন্তু তবু তো আমার কষ্টটা, আমার বেদনাটা সরকারের সামনে তুলে ধরতে হবে।
আর আমি শুধু এইটা বলি যে মাননীয় এসপিডি, আপনি ওখানে ওই চেয়ারটায় বসে আছেন, আপনার এইটা দায়িত্ব নয় যে আপনার এই প্রজেক্টটাকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের দিকে দৃষ্টিদান করা? আপনার কি এই বিষয়টা একবারও মনে হয় না? আপনার কাছে বহুবার গেছি আমরা ডেপুটেশন নিয়ে, আমরা তো আপনার সন্তানের মতন, আমরা নভুক্ত রয়েছি, না খেয়ে রয়েছি, সেটা আপনার ভালো লাগছে? আমাদের এই দীর্ঘশ্বাস, আমাদের চোখের জল, আমাদের পরিবারের অভুক্ত, এটা আপনার অভিশাপ না দিলেও এই অভিশাপ আপনাদের দিকে ধেয়ে যাবে। সব ডিপার্টমেন্টে এই 1/3/2024 অনুযায়ী সারা বছর ধরে অর্ডার হয়েছে, একমাত্র এই শিক্ষা দপ্তর ছাড়া। হ্যাঁ, শিক্ষা দপ্তরে রয়েছে, ওই আইসিটি কম্পিউটারদের রয়েছে। তাহলে আইসিটি কম্পিউটারদের যদি হতে পারে, তাহলে আমাদের কেন হলো না? আমরা পিছিয়ে পড়া স্টুডেন্টদের এগিয়ে নিয়ে আসতে নিয়ে আসতে আমরাই তো আজ পিছিয়ে পড়া পরিবার হয়ে গেছি সমাজে। আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসে না, আমরা আত্মীয় স্বজন আমাদের তেমন একটা পরিচয় দেয় না, কারণ আমরা আর্থিকভাবে এতটাই সমাজে দুর্বল। অথচ আমরা নাকি শিক্ষক, জাতির মেরুদণ্ড। তাহলে বলে দিন আমরা শিক্ষক নয়, শিক্ষক শব্দটা তুলে দিন, পার্শ্ব শিক্ষক কথাটা বলবেন না। আর এখন তো যারা আমাদের তো মানে পার্শ্ব শিক্ষক মানে বলতেই লজ্জা লাগে। একটা সিকিউরিটি গার্ডের চাকরি করলে 14-15 হাজার টাকা মাইনে পাওয়া যায় আমাদের এখানে। এবার বলবেন তাহলে এই চাকরিটা করছেন কেন, ছেড়ে দিন, এই তো বক্তব্য হবে। আর তাহলে আমার বক্তব্য 20 বছর ধরে আমি রাষ্ট্রকে যে আমি আমার জীবন যৌবন সব দিয়ে দিলাম, রাষ্ট্র আমায় কি দিল? এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা কল্যাণকামী রাষ্ট্রের দায়িত্ব, তার ভালো, তার যারা কর্মী তাদেরকে দেখা, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এটাই নিয়ম। আপনি বলুন তো মাননীয় এসপিডি, আপনার দপ্তরে গ্রুপ ডি কত মাইনে পায়? 18,000 টাকা, 19,000 টাকা মাইনে পায়। আপনার দপ্তরে গ্রুপ সি কর্মী মাইনে পায় 22, 23, 24 হাজার টাকা, যাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কারোর আমি ছোট করছি না। আপনার দপ্তরে পার্শ্ব শিক্ষক যারা গ্র্যাজুয়েশন ডিএলএড, এইচএস 50% ডিএলএড, তারা পায় কত? 10,000, 12,000। তাহলে শিক্ষক পাবে 10,000, 9,000, আর group D staff, night guard এরা পাবে 18,000। এটা কি ধরনের বিচার? এ তো নীলকর সাহেবের চেয়েও বেশি অত্যাচারী পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তাহলে আমরা আর কত আবেদন নিবেদন করব? আর তো 4-5 বছর লোকের চাকরি আছে। আমি জানি যে আপনাদের কাছে শক্তিতে আমরা পেরে উঠবো না। জনগণের ভোটে আপনারা ক্ষমতায় আছেন, আগামী দিনও ক্ষমতায় আসবেন, ক্ষমতায় থাকুন, আমাদের কোনো আপত্তি নেই, এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আপনারা আমাদের বাঁচার মতন রসদটুকু দেবেন, যেটা আপনারা সবার জন্য করেছেন। তা আমরা কি সরকারি যে অর্ডারটা আছে, এটা তো যারা সরকারি চুক্তিভিত্তিক কর্মী তাদের জন্য, তা আমরা কি সরকারি চুক্তিভিত্তিক কর্মী নই? আমাদের ক্ষেত্রে এই নিয়ম তাহলে কেন লাগু হবে না? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 2011 সালে জুন মাসে 3 তারিখ বলে দিলাম, বলেছিলেন যে 3 বছরের মধ্যে ধাপে ধাপে পার্শ্ব শিক্ষকদের স্থায়ী করা হবে। হয়েছে বলুন? আজকে 2011 থেকে 2025, 14 বছর হতে চলল, পার্শ্ব শিক্ষকদের স্থায়ী হয়েছে? আমি জানি উনি সবার কথা ভাবে, তাহলে উনি যদি সবার কথা ভাবে তাহলে আমাদের কথা কেন ভাবছে না? কি কারণ? আমরাও তো উনার সন্তানের মতন, বা কারো আমাদের কাছে উনি দিদির মতো, আমরা ভাইয়ের মতো। আমরাও তো আমাদের পরিবারগুলো তো বাঁচতে চাই। আমরা না পাই আবাস যোজনার বাড়ি, আমরা না পাই আমাদের লক্ষ্মীর ভান্ডার, তার কারণ কি? আমরা পার্শ্ব শিক্ষক। তাহলে আমাদের কোনো দিকেই পেট ভরছে না। আমাদেরকে কাউকে এই পেশার বাইরে কাউকে টোটো চালাতে হচ্ছে, কাউকে ডিম বিক্রি করতে হচ্ছে, কাউকে জোগালের কাজ কাটতে হচ্ছে। এ লজ্জা কার? এ লজ্জা তো রাষ্ট্রের, এ লজ্জা সারা ভারতবর্ষের, যে তার কোনো নীতি নেই, যে শিক্ষক বাঁচানোর কোনো নীতি নেই। আর আমার আরেকটা প্রশ্ন, যে রাজ্য সরকার কেন্দ্রীয় শিক্ষানীতি মানে, তারা একটা রাজ্য শিক্ষানীতি গ্রহণ করেছে এবং 2023 সালে সেটা পাশ হয়েছে, ক্যাবিনেটে পাশ হয়েছে এবং সেই শিক্ষানীতি গ্রহণ করেছে। সেই শিক্ষানীতিতে 2023-এর শিক্ষানীতিতে কিন্তু রয়েছে যে পার্শ্ব শিক্ষকদের আর্থিকভাবে মান উন্নয়ন করা হবে। 2023-এ রাজ্যের শিক্ষানীতিতে এটা গ্রহণ করা হয়, তার জন্য আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু সেটা আর কবে? 23 থেকে 25 2 বছর হয়ে গেল। আর তো আমাদের গড়ে অ্যাভারেজ চাকরি আছে 7-8 বছর ম্যাক্সিমাম লোকের, তাহলে আর কবে করবেন? আমরাও তো ভালোভাবে একটু বাঁচতে চাই, আমাদের পরিবারগুলোও তো একটু ভালোভাবে বাঁচতে চায়। আমরা তো এই সরকার বিরোধী নই, সরকারের সঙ্গে তো আমাদের কোনো লড়াই নয়। কোথাও কোথাও দেখতে পারবেন না যে সরকার বিরোধী কোনো মন্তব্য করেছি বা সরকারের সঙ্গে কোনো লড়াই আমাদের। যারা ভাবছেন বা যারা চেষ্টা করছেন আমাদের বক্তব্যগুলো বা আমাদের মুখগুলো বা আমাদের চেষ্টাগুলো সরকার বিরোধী ভাবে সরকারের কাছে তুলে ধরার জন্য, তারা সম্পূর্ণ পার্শ্ব শিক্ষকদের সঙ্গে প্রতারণা করছেন। আমি এই লাইভের মাধ্যমে সরকারের কাছে এই বার্তাটুকু দিতে চাই যে আমরা কেউ সরকার বিরোধিতা করতে চাইছি না। হ্যাঁ, আমরা আমাদের দাবির জন্য আবেদন নিবেদন করেছি, পাইনি। এবার আমরা আরেকটু পথ কঠোর করেছি। আমরা প্রতীকীভাবে একদিনে কর্মবিরতির মাধ্যমে সরকারের কাছে এই বার্তা দিতে চাইছি যে আমরা পার্শ্ব শিক্ষক পশ্চিমবঙ্গে 46,000 আছি, যারা প্রায় অর্ধভুক্ত। এই বাজারে 9,000 টাকায় সংসার চালানো যায় না, সবাই জানে, সবার মাইনে বাড়ছে, বিধায়ক থেকে শুরু করে গ্রুপ ডি স্টাফ অব্দি, কেবলমাত্র ব্যতি রেখে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা। এই বৈষম্য কেন হবে? আমাদের অবস্থা কৃতদাসের চেয়েও খারাপ। আমি দেখলাম একজন সোশ্যাল মিডিয়া দিয়েছে যে সে দেনার দায়ে নিজের কিডনি বিক্রি করতে চাইছে একজন পার্শ্ব শিক্ষক।
এটা লজ্জা, কেন হবে এইরকম? অথচ মেন স্ট্রিম মিডিয়াগুলো এই নিয়ে কখনো কিচ্ছু কোনো আলাপ আলোচনা করে না, হ্যাঁ, কোনো বিরোধী দল করে না। সরকারের কাছে বার্তা কারা তুলে ধরে? গণতন্ত্রে সরকার যদি কোনো কিছু ভুলে যায়, তার কাজ হচ্ছে বিরোধী যে দলগুলো আছে তারা তুলে ধরবে। তারা কেউ আমাদের কথা বলে না, কোনো মিডিয়ারা বলে না, তাহলে আমাদের কথা আমাদেরকেই বলতে হবে। সেই জন্যই আমরা আগামী 27 তারিখ আমরা কর্মবিরতি এবং জেলায় জেলায় ডেপুটেশন কর্মসূচি পালন করছি। এবং আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই যে এটার মাধ্যমে সরকারের কাছে আমরা এই বার্তাটুকু তুলে দিতে চাইছি যে আমরা আছি, আমাদেরকে দেখুন, আমরাও বাঁচতে চাই। আমার একটা মনে আছে একটা বই ঋত্বিক ঘটকের, দাদা আমি বাঁচতে চাই, পড়ুন আরতি। সেরকম আমি একটা কথাই বলতে চাই, দিদি আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। কারণ এই 9,000 টাকায় আর বাঁচা যাচ্ছে না, আর সুইসাইড করা মহাপাপ, তাই সেই পথে আমরা যেতে পারবো না। তাই অন্তত পরিবার নিয়ে বাঁচার মতন সম্মানজনক একটা বেতন অন্তত দেওয়ার ব্যবস্থা করুন এবং 1/3/2024 সেই অর্ডারটাই নয় আমাদের জন্য লাগু করুন, তাতেও অন্তত আমরা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো। কিন্তু আপনি করুন, এই আশাটুকু রাখলাম। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী এবং এসপিজির কাছে আবার আমার আবেদন বলুন, বক্তব্য বলুন, যা কিছু, যে পার্শ্ব শিক্ষকদের কথা ভাবুন, তারা সবসময় সরকারের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এবং এই কর্মসূচির মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া সবার প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বার্তাটুকু পৌঁছতে চাই যে দিদি আমাদের দিকে তাকান, আমরা বাঁচতে চাই। নমস্কার।